প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাসিক ভাষণ অনুষ্ঠান মন কি বাতে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। রবিবার মান্দাই মণ্ডলের উদ্যোগে পঁয়ত্রিশ নম্বর বুথে আয়োজিত মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত থেকে বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানে সারা পৃথিবী যেন এক স্থানে চলে আসে। এই অনুষ্ঠানে প্রদেশ বিজেপির জনজাতি মোর্চার অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
একশো আঠাশতম মন কি বাত অনুষ্ঠান আজকে এই বুথে এবং আজকে মান্দাই পঁয়ত্রিশ নম্বর বুথে মান্দাই মণ্ডলে এসেছি এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব। প্রতি মন কি বাত অনুষ্ঠানে এত সুন্দর সুন্দর উনি বিষয় আমাদের সামনে রাখেন, মনে হয় শুধু ভারতবর্ষ না সারা পৃথিবী যেন একটা জায়গায় চলে আসে। এত সুন্দর সুন্দর জিনিস আমরা শুনতে পাই, জানতে পারি। এবং পাশাপাশি মন কি বাত ওনার যে মনের যে বিষয়, যেগুলোর মাধ্যমে আমাদের কিন্তু অনেক কিছু শিক্ষাও কিন্তু উনি দেন। তো আজকে মান্দায় আমি এসেছি, এর আগেও এসেছি, আমি কয়েকবারই এসেছি এখানে। তো এখানে জনজাতি এলাকা বিশেষ করে, তো জনজাতি গোষ্ঠীর ওরা সবাই এসছে এখানে এবং তারাও শুনলো এবং আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীজিকে শুনলাম, বুঝলাম। আগামী দিনও যে প্রতি লাস্ট মাসের রোববার আমরা শুনবার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করব। ধন্যবাদ।